এক ছিল গরিব কৃষক, নাম তার হরিদাস। ছোট্ট একটা কুঁড়ে ঘরে স্ত্রী আর দুই সন্তান নিয়ে তার দিন কাটত অভাব অনটনের মধ্যে দিয়ে। প্রতিদিন ভোরে উঠে সে তার একমাত্র জমিটুকু চাষ করত। যদিও মাটি ছিল অনুর্বর, ফলনও হতো খুব কম। একদিন হরিদাস জমিতে লাঙল জ্বালাতে জ্বালাতে হঠাৎ একটা ধাতব শব্দ শুনল। কৌতূহলবশত সে মাটি খুলে দেখতে পেল একটা পুরনো পিতলের হাঁড়ি। হাঁড়ির মুখ বন্ধ ছিল। ধীরে ধীরে সে হাঁড়ির ঢাকনা খুলল, আর তখনই তার চোখ ছানা বড়া। হাঁড়ি ভর্তি চকচকে সোনার বাঙ্কস। প্রথমে সে ভয় পেয়ে গেল, ভাবল হয়তো এটা কারু গোপন ধন, না জানি কি হারিয়েছে। কিন্তু আশেপাশে কেউ ছিল না, আর হাঁড়িটা এত পুরনো ছিল যে বোঝাই যাচ্ছিল বহু বছর ধরে মাটির নিচে ছিল। হরিদাস সেই সোনা বিক্রি করে প্রথমে গ্রামের স্কুলে দান করল, তারপর নিজের জমি উন্নত করল, আধুনিক চাষের যন্ত্রপাতি কিনল। ধীরে ধীরে সে শুধু বড়লোকই নয়, গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষ হয়ে উঠল। তার সততা, পরিশ্রম আর ভাগ্যের এই মোড় ঘোরানো গল্প ছড়িয়ে পড়ল চারদিকে। গ্রামের লোকেরা বলতো, হরিদাস শুধু সোনা পেয়েই বড়লোক হয়নি, সে বড়লোক হয়েছে কারণ সে জানে কিভাবে সোনাকে কাজে লাগাতে হয়।